ছেলেটা পারতাছে না হাতটা একটু নিচে নামাতে। কচি কচি পোলার কালেক্টর আন্টি, যে বয়সে মানুষের কুলে নাতি নাতনির খেলার কথা, সেই বয়সে আন্টি কচি কচি জামাইয়ের কুলে খেলতেছে। এই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী হাসি সেনাপতি is back another আজারের মার্ক একটা ফালতু ভিডিওতে, যেই ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, কিছু না।
মানে কি বলবো, যাই হোক।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো mamun এর এক্স ওয়াইফ laila আন্টিকে নিয়ে। তো বেশি বকবক না করে নিজের বিচিতে নিজে একটা টোকা মেরে কানে হেডফোন গুঁজে আজকের ভিডিওটা শুরু করা যাক।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
শুনলাম আন্টির অলরেডি তিনটা বিয়ে হয়ে গেছে, মানে তার বিয়ের সংখ্যা এত বেশি যে বিয়ের অনুষ্ঠান ম্যানেজ করতে আলাদা ইভেন্ট কোম্পানি লাগবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এক একটা বিয়ে যেন নাটকের series, season one, season two, season three, এখন সবাই Season four এর অপেক্ষা করতেছে।
পাইন মারছে।
আন্টির জামাইগুলার গড় বয়স যদি হিসাব করেন তাহলে মনে হবে কিন্ডার গার্ডেন থেকে জামাই ধরে আনে। আন্টি আসলে ওয়াইফাই রাউটারের মতো, আশেপাশে যত কচি ডিভাইস আছে সব কানেক্ট হয়ে যায়। আরেকটা কথা বলি, আন্টির জামাইয়ের বয়স যত কম তারা হয়তো আন্টিকে বউ না, ইতিহাস বই মনে করে।
মানে এটা কোনো কথা?
ভাই এই বুইড়া বেড়ি আর কচি জামাইয়ের কম্বিনেশন দেখে বুঝলাম ভালোবাসার কোনো বয়স নাই।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
কিন্তু আন্টির ভালোবাসার বয়স সবসময় বিশের নিচে।
टपाटप टपाटप टपा।
আন্টির সাথে এই পোলার বিয়ে হইছে মানে পুরো নোকিয়া ফোনে ফাইভ জি সিম ঢুকানোর মতো, কাজও করে না মিলেও না, তবুও চালানো লাগছে। laila আন্টি যেভাবে কচি কচি পোলা খুঁজতেছে, এতে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষকে বিয়ে করা এখন মাত্র সময়ের অপেক্ষা। এভাবে চলতে থাকুক laila আপুর বিয়ের সিজন। আমরা আশা করি আজকে থেকে দুই বছর পরে তার বিয়ের সিজন একশো দেখতে পারবো।
সঠিক বলেছেন।
এই আশা ব্যক্ত করে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব এক্স ওয়াই সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা এত একটা গুরুত্বপূর্ণ না যে তোমায় সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও পুরোটা দেখছো এটাই অনেক। তারপরে যদি তুমি সাবস্ক্রাইব করো তাহলে বুঝবে তুমি অনেক ভালো মনের মানুষ। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, ফিরে আসবো পরিমণির মতো।